সংবাদের জেরে অবশেষে সোনামুড়া থানাধীন বড়দোয়াল গ্রাম পঞ্চায়েতের যে অজ্ঞাত এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছিল, অবশেষে তার হদিশ মিলল। মৃত ওই ব্যক্তির নাম সিজু নায়ার, বাড়ি অমরপুর বীরগঞ্জ থানার অন্তর্গত পাহাড়পুর গ্রামে বলে জানা গিয়েছে। মৃত অজ্ঞাত ব্যক্তির সন্ধানে তার পরিবারের সদস্যরা সোনামুড়া থানায় উপস্থিত হয়, সঙ্গে রয়েছে তার স্ত্রী। তবে এখনো পর্যন্ত মৃত্যুর কোনো কারণ পাওয়া যায়নি। উল্লেখ্য, সোনামুড়া থানা এলাকার বড়দোয়াল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ৫ নং ওয়ার্ড এলাকার রাবার বাগানের পার্শ্ববর্তী জঙ্গলাকীর্ণ স্থানেই উদ্ধার হয় অজ্ঞাত পরিচয় ওই ব্যক্তির মৃতদেহ। এবং স্থানীয়দের যেমনটা অনুমান, অন্য কোথাও খুন করে মৃতদেহ ওই স্থানে ফেলে যায় দুষ্কৃতীরা। তবে এই নিয়ে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
আমরা না কি অন্য যেটাই
আপনারা যা সন্ধানে এসেছেন হ্যার নাম কি ছিল?
সিজু নেয়ার।
সিজনে মানে কি হয়েছিল আমার সেই?
এটা আমরা এখন কিছু বুঝতে পারতেছি না। এখন আমরা
হ্যাঁ হ্যাঁ, ও যদি বাড়ি থেকে মানে ওই দিনকে কটার দিকে বাড়িছে?
বাড়ির থেকে বাইরে এসে এই তো 9টা 10টার দিকে।
এ কি মেলাঘরের উদ্দেশ্যে না সোনামুড়ার উদ্দেশ্যে বাড়িছে তো?
হ্যাঁ,
এ কি সোনামুড়ার উদ্দেশ্যে বাড়িছে?
এটা তো আমরা তো জানি না কোন গেছে, কি হয়েছে, এটা তো আমরা কোনো।
হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ঘটনার পর ঘটনাস্থলে চলে আসে এসডিপিও ওসি তাপস দাস এবং অন্যান্য পুলিশ বাহিনী। সমস্ত ঘটনাস্থল কর্ডন করে চালানো হয় তল্লাশি এবং পরবর্তী সময় মৃতদেহ উদ্ধার করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের মর্গে রাখা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।